আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের পশ্চিম পাশে জনকল্যাণ হোমিও হল। এখানে আধুনিক ডিভাইস সিস্টেমে যে খতনা করানো হয় আপনারা দেখছেন। আমাদের প্রতিনিয়ত যে বাচ্চাদের ভিডিও দেই এগুলো আপনারা দেখতেছেন, এবং আমরা যতই বলি না কেন আপনারা যদি রুগীর কাছ থেকে সঠিকটা জানেন তাহলে আপনার আত্মবিশ্বাসটা বেশি হয়। যার কারণে আমরা এই বাচ্চার খতনা করালাম। এই হচ্ছে দাদা, এই হচ্ছে বাবা। আমরা তারা তাদের কাছ থেকে শুনবো যে তাদের যে নাতির খতনা করালাম কেমন লাগলো।
খুব ভালো লাগছে, কোনো ব্যথা পায় নাই, আসলো কোনো কিছু করে নাই, কোনো কিছু করে নাই, কোনো সিলাই দেওয়ান লাগে নাই, খুব ভালোভাবে কাম হয়েছে বা রক্ত বাইরে নাই।
কোনো ব্যথা পাইছে আপনার নাতি? কান্নাকাটি করছে? সেলাই দিছি? রক্ত বেরিয়েছে? জি আপনি বলেন তো।
হ্যাঁ,
আমি এই ডিভাইসটা সম্বন্ধে অতীতে শুনেছি, আমি ইউটিউবে এবং জিনিসটা সম্বন্ধে জানতাম, কিন্তু আমরা সৌভাগ্যবান যে আমাদের কেনাকাটা গলিতে এই ডিভাইসটা এসে পড়েছে। আমরা যার কারণে আমাদের দূরেও যেতে হয় নাই, কাছে এবং খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এই কাজটা হয়, ঠিক আছে। এবং আধুনিক মানসম্মতভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই কাজটা করে। আগে যেভাবে ছিল এবং অন্যান্য ডাক্তারের কাছে যেই কাজগুলি করা হয়, বাচ্চা অনেক ব্যথা পায়, কান্নাকাটি করে, ভয় পায়, সেই দিক থেকে রিস্ক থাকে।
রিস্ক থাকে।
এখন ওই ধরনের কোনো সংখ্যাই নেই। তো এটা আলহামদুলিল্লাহ খুব ভালো, কোনো রক্তই নেই।
কোন রক্ত বেরিয়েছিল? বাচ্চার লাগ গত গল্প করতে করতে অনেক আশ্বাস করছে নাকি?
হ্যাঁ, অনেক গল্প।
যাক, সবাই আসুক।
হ্যাঁ, বাচ্চার দেখো বাবা, তুমি কি ব্যথা পাইছো?
জি না।
কোনো ব্যথা পাইছো?
জি না।
কোনো ভয় পাইছো?
জি না।
আমরা কোনো সেলাই দিছি?
জি না।
এই যে তুমি এখন উঠে দেখাও তো। হ্যাঁ ওঠো। এই যে প্যান্টটা, এই লুঙ্গিটা ছেড়ে দাও। এই যে নাও, ওঠো, নামো, লাফ দিয়ে নামিয়ে ফেলো, সমস্যা নাই, লাফ দাও। এই যে লাফ দাও, এই যে কোনো ব্যথা পাও? বসো, ওঠো, বসো, এই বসো, দাঁড়াও।
মুসলমানি করছে কিনা কোনো ইয়াই নেই।
কোনো ব্যথা আছে?
জি না।
খতনা করাইলে যে অবস্থা, না করাইলে একই অবস্থা, ঠিক আছে? একটা লাফ দিয়ে দেখাও তো।
আগে তো বাচ্চাদের দেখতাম যে ওরে বাবা, আগে তো পনেরো বিশ দিন তো।
হ্যাঁ, ও বা দেখছেন, এখন ও ফুটবল খেলাইবে, খেলাধুলা করবে, সবকিছু করবে এককালে, ঠিক আছে?
না, ইনশাল্লাহ মালিকের দোয়া খুব ভালোই লাগলো।
আর প্রতিনিয়ত গোসল করাবেন, যা খাইবে তাই খাওয়াইবেন। এর সাথে আর যে ওষুধটা আমরা দিতেছি এই ওষুধটা খালি খাওয়ান।
স্যার,
আর এমনি
শেষ করে দিন কথা কয়ে। শেষ করে দিন এটা কথা কয়ে।
কোনো।
হ্যাঁ জি। সম্মানিত দর্শক, যারা গাজীপুর আশেপাশে আসেন তারা আমাদের সেন্টারে এসে এই খতনা আপনার বাচ্চা করাতে চান। অনেকে বাচ্চা নিয়ে চিন্তিত থাকে, পিতা মাতা, বিশেষ করে মায়ের অনেক ভয় থাকে যে আমার বাচ্চা করাবো কি অবস্থা। কিন্তু আমাদের এখানে নিয়ম হয়েছে বাচ্চা এবং বাচ্চার মা সবাইকেই আমরা কাছে রাইখে তারপর খতনা করি, যাতে তারা ভয় না পায়, তারা দেখুক যে আমরা কিভাবে খতনা করি। কিন্তু অন্য অন্য সিস্টেমে করলাম আপনাদেরকে কাছে থাকতে দেবে না, কিন্তু আমরা কাছে রাইখে করাই, কারণ নাহলে যদি দূরে রাখি মনে বের কান্না করে, কিন্তু কাছে রাখলে দেখতেছে যে কোনো ব্যথাই পাইতেছে না, সন্তান কান্দতেছে না, সেই জন্য তারাও ভালো থাকে, আমরা সুন্দর মতো করাই দিই। অতএব যারা গাজীপুর আছেন আমাদের এখানে আসতে পারেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আছেন তারা আমাদের সারা বাংলাদেশ স্টুডেন্ট আছে, তারা এই আমাদের কাছ থেকে শিখে তারা বিভিন্ন এলাকায় যে কাজ করে, আমরা চাইলে বিভিন্ন এলাকায় তাদের কাছ থেকেও আপনি সেবা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এখানে বিদায় নিছি, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।